ছোট বড় দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষা কেবল খাঁচায় তখন তারা এমনি বুকে দেব বলবো তুমি চুক্তি করে পড়ো বলবো তুমি ভারী ছেলে

তৈরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরু মশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলো যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কবো

বাবার নৌকো কত দূরের থেকে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজা সুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পড়ো আমি বলবো দাদা পড়ুক এসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামা